বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চীনের বিনিয়োগকারীদের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। জুলাই গণহত্যায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জশিট আমলে নিলেন ট্রাইব্যুনাল। এবং আপিল বিভাগের রায়ে নিবন্ধন ফিরে পেল জামায়াতে ইসলামী, প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশকে উৎপাদনের হাব হিসেবে গড়ে তুলতে চীনা বিনিয়োগকারীদের এদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে চীনা বিনিয়োগকারীদের নিয়ে আগারগাঁওয়ে বিডা কার্যালয়ে আয়োজিত দিনব্যাপী চীন বাংলাদেশ ব্যবসা এবং বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা চীনা বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশের তৈরি পোশাক, জ্বালানি, কৃষি, পাট, তথ্য প্রযুক্তি সম্ভাবনাময় শিল্প। তাই এখানে উৎপাদনের হাব বানাতে চীনা বিনিয়োগকারীদের এগিয়ে আসা উচিত। বাংলাদেশের মোট জনশক্তির অর্ধেকের বয়স ৩০ বছরের নিচে উল্লেখ করে তিনি আরও বলেন, এই তরুণরা কাজে যোগ দিতে প্রস্তুত। এ সময় তরুণ প্রজন্মকে কাজে লাগানোর জন্য চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, সরকারি চাকরি অধ্যাদেশের কিছু ধারায় অপপ্রয়োগের সুযোগ রয়েছে, তবে তা যাতে না হয় সেটি দেখবে সরকার। বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদের কয়েকজনের মধ্যে আলোচনা হয়েছে। আজ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে স্মারকলিপি গ্রহণের পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, অধ্যাদেশের সমস্যামূলক ধারাগুলো নিয়ে সরকার সচেতন। এ সময় সচিবালয়ের কর্মপরিবেশ বজায় রাখতে কর্মরতদের ওপর আহ্বান জানান তিনি। এর আগে সকালে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে মিছিল নিয়ে সচিবালয়ের বাদামতলায় সমবেত হন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে মিছিল নিয়ে ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খানের কাছে স্মারকলিপি দেন তারা।
আপনাদের যে মূল ইয়েটা সেটা হচ্ছে যে যে অধস্তন কর্মচারীকে বিনা ইয়েতে ইয়ে করা, তারপরে মহিলা যারা আছেন তাদেরকে বিনা ইয়েতে ইয়ে করা। তারপরে আপনাদের আরেকটা আপত্তির জায়গা হচ্ছে যে যে সময় দেওয়া হয়েছে সেই সময়গুলো কম। আচ্ছা, আর এটা কিন্তু ঠিক না যে আপনার আদালতে যেতে পারবেন না। আদালতে কিন্তু রিটের অধিকার সব কিছুতেই আছে, আদালতে যেতে পারবেন না এই ধারণাটা সঠিক না, এটা আমি নিজে জানি। আরেকটা জিনিস হচ্ছে যে যেটা বলবো যে এই যে অফিসের যাতে ইয়েটা বহাল থাকে আর কি, মানে কাজের পরিবেশ এবং কাজের ইয়ে যাতে, কারণ আপনারা জানেন যে আমাদের খুব অল্প সময় অনেক কাজ করতে হচ্ছে, তো এইটা যাতে ব্যাহত না হয় এটা মেহরবানি করে লক্ষ্য রাখবেন। আর আমি আপনাদের ইয়ে করবো, আর আপনারাও একটু ভাববেন যে এইটাকে রেখে কি কি ইয়ে করলে আপনাদের গ্রিভান্সেসগুলো অ্যাড্রেসড হবে সেটাও একটু বিবেচনা করতে অনুরোধ জানাবো।
আগামীকাল 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করতে যাচ্ছে গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এই বাজেট ঘোষণা করবেন। পরে তা উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হবে। প্রস্তাবিত বাজেটের আকার ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা। এটি চলতি অর্থ বছরের ঘোষিত বাজেটের চেয়ে 7,000 কোটি টাকা কম হলেও সংশোধিত বাজেটের তুলনায় 46,000 কোটি টাকা বেশি। আগামীকাল বিকেল 3টায় ধারণ করা বাজেট বক্তৃতা বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে প্রচার করা হবে। সংসদ না থাকায় ধারণকৃত জাতীয় বাজেট বক্তৃতা বাংলাদেশ টেলিভিশন থেকে ফিড নিয়ে অন্য সব বেসরকারি টেলিভিশন চ্যানেল ও বেতারে একই সময়ে প্রচারের জন্য অনুরোধ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে পলাতক আসামি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। আরেক আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 16 জুন এই মামলার পরবর্তী শুনানি হবে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনালে চলা বিচার কাজ এই প্রথম সরাসরি সম্প্রচার করা হয়েছে। শুনানিতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের এই বিচার অতীতের কোনো প্রতিশোধ নয়, ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত।
16 জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিন যদি আসামিরা উপস্থিত হন তাহলে সেদিন থেকে আনুষ্ঠানিক বিচারের প্রক্রিয়া শুরু হবে। যদি আসামি কেউ অনুপস্থিত থাকেন, আইন অনুযায়ী তাদেরকে অনুপস্থিত ঘোষণা করার একটা ব্যাপার থাকবে, সেটাও সেদিন আদালত যথাযথ আইন প্রক্রিয়া অনুযায়ী সেদিন ঘোষণা করবে। আপনারা সবাই জানেন যে আমাদের আইনে লাইভ সম্প্রচার বা সম্প্রচারের ব্যাপারে এটা এখতিয়ার দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে। ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে যখন ট্রাইব্যুনাল মনে করবেন যে এই অংশটুকু সম্প্রচার করতে সাক্ষীর কোনো নিরাপত্তার ঘাটতি হবে না অথবা অন্য কোনোভাবে বিচারিক প্রক্রিয়ার প্রভাব পড়বে না, তখনই তারা অনুমতি দিবেন। লাইভ সম্প্রচার ভবিষ্যতেও হতে পারে, তবে সেটা নির্ভর করবে আদালতের অনুমতির উপরে। যখনই আদালত অনুমতি দিবেন তখনই আমরা চেষ্টা করব এটা লাইভ করার জন্য।
রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। নির্বাচন কমিশনকে অবিলম্বে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। তবে দলটির প্রতীক দাঁড়িপাল্লার বিষয়ে কোনো আদেশ দেননি আদালত। আপিল বিভাগ প্রতীকের বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিয়েছেন। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেন। এ সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত এই রায় দেন। রাজনৈতিক দল হিসেবে জামায়াতকে নির্বাচন কমিশনের দেয়া নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে ২০০৯ সালে রিট করেন সৈয়দ রেজাউল হক চাঁদপুরি সহ ২৫ ব্যক্তি। রিটের চূড়ান্ত শুনানি নিয়ে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে ২০২৩ সালের ১ আগস্ট রায় দেন হাইকোর্টের ৩ সদস্যের বেঞ্চ। পরে ২০১৮ সালের ৭ ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করে জামায়াতের নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন।
মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব। এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব। বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
রমজান মাস, ঈদ, পাবলিক পরীক্ষা এবং বর্ষার কারণে ডিসেম্বরের পরে নির্বাচন করতে পারবে না সরকার, এমন আশঙ্কার কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে সম্মানের সঙ্গে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে পারবে। দুপুরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, সরকারের মধ্যে থাকা বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের আদলে ছোট উপদেষ্টা পরিষদের অধীনে নির্বাচনের ব্যবস্থা করা উচিত। এ সময় সরকারকে ন্যূনতম ঐক্যমত্যের বিষয়গুলো সংস্কার করে নির্বাচনের দিকে যেতে হবে বলেও জানান তিনি।
যে ডিসেম্বর হচ্ছে শীতকাল, এটা হচ্ছে নির্বাচনের একটা পরিবেশের সময়। আপনারা যে বলছেন জুন মাসের মধ্যে ইলেকশন দিবেন, আমরা এক হলো যত বিলম্ব হবে আমরা মনে করি এদেশে যারা পতিত স্বৈরাচারী সরকার দেশে বিদেশে পালিয়ে আছে তারা নানা ষড়যন্ত্র করবে। আমরা কিছু কিছু ষড়যন্ত্রের নমুনা আমরা দেখছি। যত বিলম্ব হবে ষড়যন্ত্র হইতে পারে, সেটা থেকে রক্ষা করার জন্য আপনি যত শীঘ্র নির্বাচন দেওয়া প্রয়োজন। এবং আমরা দাবি করেছি যে আপনি ডিসেম্বরের মধ্যে যেদিন সুইটেবল মনে করেন আপনারা ডেট ঘোষণা করেন।
আর এটাও বলেছি যে যখন নির্বাচনের ডেট ঘোষণা হবে তখন রাজনৈতিক দলগুলো এদেশের জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং তখন এই ছোটোখাটো ষড়যন্ত্র ওই জনগণই মোকাবেলা করবে।
ফরিদপুরের ভাঙ্গায় যাত্রা শুরু করল দেশের ইলেকট্রনিক্স জায়ান্ট এবং সুপার ব্র্যান্ড ওয়ালটনের এক্সক্লুসিভ পরিবেশক শোরুম নাহার ইলেকট্রনিক্স। ভাঙ্গা বাজার টিনপট্টিতে চালু হওয়া শোরুমটিতে পাওয়া যাচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের সর্বাধুনিক প্রযুক্তি ও ফিচারের বিদ্যুৎ সাশ্রয়ী fridge, TV, AC, washing machine, fan, rice cooker, computer, mobile phone সহ নানা পণ্য। সম্প্রতি ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে এক্সক্লুসিভ শোরুমটি উদ্বোধন করেন জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান এবং ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের head of sales Firoz Alam এবং নাহার ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী এম এম ওমর ফারুক। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ভোলায় যৌথ অভিযানে জব্দকৃত প্রায় ৫ কোটি টাকা সমমূল্যের মাদকদ্রব্য ধ্বংস করেছে কোস্টগার্ড। আজ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত ১৬ ফেব্রুয়ারি গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড দক্ষিণ জোন ও র্যাবের সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকায় একটি যৌথ অভিযান চালানো হয়। অভিযানে ১ লাখ পিস ইয়াবাসহ ১৬ পাচারকারীকে আটক করা হয়। এছাড়া গত ২৬শে মার্চ বরিশালের বন্দর থানার কীর্তনখোলা নদী সংলগ্ন কায়াচর এলাকা থেকে ২ কেজি গাঁজা জব্দ করে কোস্টগার্ড। পরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নির্দেশনা অনুযায়ী আজ ৫,৬০,০০০ টাকা মূল্যের ইয়াবা ও গাঁজা ধ্বংস করা হয়। সকালে ভোলাই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালকের উপস্থিতিতে এসব মাদকদ্রব্য ধ্বংস করা হয়।
অদ্য ১ জুন ২০২৫ তারিখে সকাল ১০টায় বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোলা এবং পরিদর্শক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ পরিদপ্তর ভোলা এর উপস্থিতিতে ৯৯,৯৮০ পিস ইয়াবা এবং ২ কেজি গাঁজা ধ্বংস করা হয়। উক্ত কর্মকাণ্ডে যৌথ অভিযানে অংশগ্রহণকারী র্যাবের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ২৪ ঘন্টা টহল জারি রেখেছে।
মাদারীপুরে ২৫০ শয্যা জেলা হাসপাতালের কোটি কোটি টাকা ব্যয়ে কেনা ১০ শয্যার আইসিইউ চালু না হয় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই সঙ্গে সিটি স্ক্যান মেশিন বন্ধ, হাসপাতালের রোগীদের নিম্নমানের খাবার সরবরাহ ও ভাউচার না দিয়ে লাখ লাখ টাকার বিল তুলে নেয়ার বিষয়টিও খতিয়ে দেখেন কর্মকর্তারা। সকালে দুর্নীতি দমন কমিশন মাদারীপুর কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আক্তারুজ্জামানের নেতৃত্বে ৫ সদস্যের একটি টিম এই অভিযান চালান। এ সময় তারা বিভিন্ন নথিপত্র যাচাই বাছাই করেন, কথা বলেন সেবা নিতে আসা রোগীদের সঙ্গে। দুর্নীতি দমন কমিশন মাদারীপুর কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আক্তারুজ্জামান জানান, হাসপাতালের নানা অভিযোগ ও অনিয়মের বিষয়টি খতিয়ে দেখছে দুদক। প্রাথমিকভাবে বিভিন্ন বিষয়ের সত্যতাও পাওয়া গেছে। পাশাপাশি নথিপত্র যাচাই বাছাই করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
প্রাথমিক তদন্তে যেটা আপনার সাবেক বড়বাবু চিনি, ওনার 26 লক্ষ টাকার একটা তেলের বিল উনি ভাউচার এখানে কর্তৃপক্ষ সরবরাহ করতে পারে নাই। এবং আপনারা জেনে অবাক হবেন, যেখানে তত্ত্বাবধায়ক মহোদয় উনি তাকে লিখিতভাবে জানিয়েছেন যে এই ভাউচার সরবরাহ করার জন্য, এখনও পর্যন্ত তাদেরকে উনি সরবরাহ করেন নাই। এবং আইসিইউতে আমরা দেখলাম অনেকে ট্রেনিং প্রাপ্ত, কিন্তু কেন কি কারণে বন্ধ আছে এটা আমারও আপনাদের সাথে একই প্রশ্ন যে কেন, এ বিষয়ে আমরা কমিশনকে লিখিতভাবে অবহিত করব।
চলছে বোরো ধান সংগ্রহের মৌসুম। সারা দেশের মতো নোয়াখালীর সোনাইমুড়িতেও শুরু হয়েছে সরাসরি কৃষক থেকে ধান সংগ্রহ। তবে পদে পদে ঘুষ দেওয়ার কারণে সরকারি গুদামে ধান দিতে গিয়ে নাজেহাল হচ্ছেন কৃষক। খাদ্য গুদামের কর্মকর্তাদের বিরুদ্ধেও রয়েছে নানা অনিয়মের অভিযোগ। নোয়াখালী প্রতিনিধি শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্ট।
এগুলো ডাকাত আমার বহুত কষ্ট দিছে এরা,
ওদের সাথে যোগাযোগ করলে এই যে গাড়ি বহুত জ্যাম, কিন্তু জ্যাম কই গাড়ি এগুলো পড়িয়ে থাকে।
আমারে চেক দিব কই? আইয়া কালকে বিকাল থেকে ওই জন্য খালি আমারে খালি ঘুরাইতেছে।
চলতি মৌসুমে নোয়াখালীতে বোরো ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৭,৭৭৬ মেট্রিক টন। চলতি মাসের শুরু থেকে জেলার ৯টি উপজেলার খাদ্য গুদামে প্রান্তিক কৃষকদের কাছ থেকে সংগ্রহ করা হচ্ছে এ ধান। এবার সরকার প্রতিমণ ধানের মূল্য ১,৪৪০ টাকা নির্ধারণ করে দিয়েছে। তবে সোনাইমুড়ি উপজেলার সরকারি খাদ্য গুদামে ধান দেওয়ার ক্ষেত্রে নানা অনিয়মের অভিযোগ তুলেছেন কৃষকরা।
আমার বহুত কষ্ট দিছে এরা, এখনো ধান ভিজা হয়েছে। আমার কি অপরাধ? কেন এগুলা করে? যে হাস্যমান হাস্য কাটা আনে হাস্যটা আগে, বাড়িটা বাইরের ধান আগে, যে কৃষক তার দাম ধরে না।
আমার ধান নিয়েন না, আপনারা আমার ধান নিয়েন না, সরকার ধান নিবে, আমরা নিয়েন না। আপনাদের টাকা দিলে আমরা ধান নিবেন। আপনারা কথা বলেন, টাকা দিলে ধান দিতাম না, প্রয়োজনে ধান দিব না, প্রয়োজনে ধান দিব না।
অফিসার বলেন আর ওদের মানে কর্মচারী বলেন আর কর্মকর্তা বলেন, তাদের কারো কাছ থেকে আমরা কোনো ইয়ে পাই না যে সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। ওদের সাথে যোগাযোগ করলে এই যে গাড়ি বহুত জ্যাম, কিন্তু জ্যাম কই গাড়ি এগুলো পড়িয়ে থাকে, 3 দিন 4 দিন আগে পাবলিকের গাড়ি পড়ে থাকে।
আমার থেকে 2000 টাকা নিছে। আমরা তো 2000 টাকা নিছে। কাজিয়ে কাজিয়ে আমার সিরিয়াল দিব, আমারগুলো আগে লইব, পরে দিয়ে হাতে আমার আর চিনে না, হ্যাঁ আমারে চেক দিব কই? আইয়া কালকে বিকাল থেকে ওই জন্য খালি আমারে খালি ঘুরাইতেছে।
কৃষকদের আনা প্রতি বস্তা ধানে বাধ্যতামূলক ৩০ টাকা করে নিচ্ছেন খাদ্য গুদামের সরকারি ঠিকাদার কর্তৃক নিয়োজিত শ্রমিকরা।
সিলানি 30 টাকা, আবারও 3 নম্বর গোডাউন আনতে, সেটা তো সরকারি গোডাউন, এখন সেখান থেকে দাবি করতেছে আবার 30 টাকা করে দিত, 60 টাকা।
কাগজ এরা গাছ নামায়, বস্তা ভরে, আবার ওজন করে, আবার সিলে, আবার খামাল হয়। ওটা বহু কষ্ট দ্বারা করতেছে।
অভিযোগ রয়েছে, এই টাকার অর্ধেক যাচ্ছে বড় কর্মকর্তার পকেটে।
এরা কেন আমাদের টাকাটা খায়? আমরা মনে পাই শুধু 12 টাকা, আর স্যার নেয় 15 টাকা, হতারের নেয় 3 টাকা।
শুধু 12 টাকা।
আমাদের 12 টাকা আর হতারের 3 টাকা, তাহলে হয় কত? 15 টাকা। আর স্যার নেয় 15 টাকা, তাহলে হয় কত? 30 টাকা। তাহলে আমরা মনকে 30 টাকা পার্টি করতে লইয়া দিই, মনে করেন যে কি নাম তো আঙ্গ।
নাম তো আঙ্গ, নাম তো আঙ্গ।
এ সকল তথ্য সংগ্রহ করতে গেলে গণমাধ্যম কর্মীদের দেখে গুদামে তালা দিয়ে চলে যায় কর্মচারীরা। এদিকে অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি সোনাইমুড়ি খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান হোসেন তালুকদার। অন্যদিকে অভিযোগের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা খাদ্য নিয়ন্ত্রক।
শ্রমিকদের দোহাই দিয়ে কৃষকদের কাছ থেকে টাকা সংগ্রহের কোনো সুযোগ নেই। সুতরাং এই যেই অভিযোগগুলো তার বিরুদ্ধে এসেছে, এটা আমি অবশ্যই তদন্ত করে দেখব এবং তদন্তে যদি তার বিরুদ্ধে এটা সত্যতা প্রমাণিত হয়, তাহলে সেক্ষেত্রে চাকরির বিধান অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
শিগগিরই এসব অসৎ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে কৃষকদের পাশে দাঁড়াবে প্রশাসন, এমনটাই আশা ভুক্তভোগী কৃষকদের। BIJOY TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ক্রিকেটের বর্তমান প্লেয়িং কন্ডিশনে বেশ কিছু পরিবর্তন এনেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। আগামী 17 জুন থেকে টেস্ট ক্রিকেটে এবং জুলাই মাস থেকে ওয়ানডে ও টি-20 ক্রিকেটে এই নতুন নিয়ম কার্যকর হবে। নতুন নিয়মে কনকাশন বদলি, বাউন্ডারি লাইন ক্যাচ ও ডিআরএস এর পরিবর্তন এনেছে আইসিসি। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে কনকাশন বদলির নিয়মে। নতুন নিয়ম অনুযায়ী ম্যাচ শুরুর আগে প্রতিটি দলকে 5 জন বিকল্প খেলোয়াড়ের নাম ম্যাচ রেফারির কাছে জমা দিতে হবে। তালিকায় না থাকা কোনো ক্রিকেটারকে কনকাশন বদলি হিসাবে নামানো যাবে না। এদিকে ওয়ানডে ক্রিকেটেও দুইটি পরিবর্তন এনেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। নতুন নিয়ম অনুযায়ী সাদা বলের ক্রিকেটে 1 থেকে 34 ওভার পর্যন্ত দুটি নতুন বল ব্যবহৃত হবে। তবে 35 থেকে 50 ওভার পর্যন্ত ফিল্ডিং দলের পছন্দ অনুযায়ী দুই বলের যে কোনো একটি ব্যবহার করা হবে। মেজর লিগ সকারে লিওনেল মেসির জোড়া গোল ও জোড়া অ্যাসিস্টের দিনে বড় জয় পেয়েছে ইন্টার মায়ামি। আজ চেজ স্টেডিয়ামে কলম্বাস ক্রুকে 5-1 ব্যবধানে হারিয়েছে মেসির দল। ম্যাচের 13 মিনিটে মেসির দুর্দান্ত লং পাস থেকে প্রথম গোলটি করেন তাদেও আলেন্দে। এর ঠিক 2 মিনিট পর কলম্বাস গোলরক্ষকের ভুলে দলকে 2-0 গোলে এগিয়ে নেন 8 বারের ব্যালন ডি'অর জয়ী। এরপর ম্যাচের 24 মিনিটে বুসকেতসের বাড়ানো বলে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোল করেন মেসি। বিরতির পর কলম্বাস একটি গোল শোধ করলেও ম্যাচের 64 মিনিটে লুইস সুয়ারেজ স্কোর লাইন 4-1 করেন। শেষে মেসির অ্যাসিস্ট থেকে মায়ামির হয়ে পঞ্চম গোলটি করেন ফাফা পিকাল্ট। এতে 5-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে গোলাপি জার্সিধারীরা। পুষ্টি চা নিবেদিত বিজয়ের রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চীনের বিনিয়োগকারীদের প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। জুলাই গণহত্যায় নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জশিট আমলে নিলেন ট্রাইব্যুনাল। এবং আপিল বিভাগের রায়ে নিবন্ধন ফিরে পেল জামায়াতে ইসলামী, প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।